একটু ধরি তুলি দে তো মা।
থামেন চাচি, দিচ্ছি।
চাচি,
বলো মা।
বৌমারা আপনাকে ঠিক মতন খেতে দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, তা দিবে না কেন গো, বড় বৌমা আছে, ছোট বৌমা আছে, দিচ্ছে। আমি পারবো গো, যাও।
দুই বউয়ে এত লাঠি ঝাঁটা মারে, তাও বলে যত্ন করে।
হ্যাঁ, বুড়ি খুব ভালো, সেই জন্যই তো কপাল পোড়া। হাসিম ভাই যখন বাড়িতে আসে তখন খুব যত্ন করে, আর যেই চলে যায়।
আর আমার শাশুড়িকে দেখ, এত যত্ন করি তাও গায়ে গায়ে বদনাম গেয়ে বেড়ায়।
তাই আমার শাশুড়ি অমন হলে না মাথায় তুলে রাখতাম। আমি নেম পড়ি রে, তুই নাম।
ঠিক আছে।
ছোট বৌমা,
কি হলো?
শিখা এখনো স্কুল থেকে আসেনি?
তা আপনারা তো খোঁজের কি দরকার, প্রাইভেট পড়ি তারপর আসবে।
না, এমনি। ছোট বৌমা,
বকে বকে মাথা খেললো তো, আবার কি হলো?
ভাত আর নাই,
কেনে
খুব খিদে লেগেছে, দুটো খেতে দাও না।
সারাদিন শুধু খেতে দাও খেতে দাও, মরার বয়স হয়ে গেছে, অত খায় খায় কিসের?
মরণ তো হচ্ছে না মা, যতক্ষণ বেঁচে আছি কিছু তো খেতে হবে। সেই সকাল থেকে কিছু খেতে দেওনি।
আমি তিন বেলা খাওয়াতে পারবো না।
তোমাকে তিন বেলা দিতে হবে না, এক বেলা দেও, আমি ভাগ করি তিন বেলা খেয়ে নিব।
তাহলে তিন বেলা আমার কাছে ঘ্যান ঘ্যান করেন কেন? আপনার বড় ছেলে বড় বৌমা আছে, তাদের কাছে যান না?
আচ্ছা ঠিক আছে। বড় বৌমা।
কি হলো?
দুটো ভাত দেও না মা, খুব খিদে লেগেছে।
আমার কাছে থাল পেতে এসেছেন কেন?
শের ফুল, আমাকে দুটো খেতে দিবিনি বাপ?
আর হাঁড়িতে ভাত নাই গো।
চুপ করে খাও। ছোট বৌমা মিষ্টি তো সে খেতে দিতে পারছে না।
আমি দিইনি তো কে দেয়? আজ ছ বছর ধরে আমি পুষছি, তোমরা তো এক বেলা ঠেকাওনি।
বেশ করেছি, খেতে দেবো না তুই কি করবি? হ্যাঁ,
বাড়িটা আমার নামে লিখে দেখ, তারপর আমাদের কাছে থাকুক।
আমি মরলে তো তোরাই পাবি।
ওরা ভাগ লিবে না নাকি?
না, সব তোরা নিবি।
হ্যাঁ, আমরাই লিব।
লিস কি করে লিস তাও দেখবো।
হ্যাঁ দেখিস তুই।
সব তোমরা লিবা নাকি?
থামো থামো, আমি খিদিতে মরছি আর তোমরা আমার বাড়ির ভাগলি ঝামেলা করছো।
এ শিখার আব্বা বাইরে খেটে খেটে টাকা পাঠায়, আমি কাউকে বসে বসে গেলাতে পারবো না।
ও, আর ভেটুলের আব্বার জন্য জমি জায়গা দিয়ে থুইছে নাকি?
তোমাদের শিখা ভেটুলের আব্বারা আমার পেটের ছেলে গো, আমার পেটের ছেলে। তোমরা যা করছো তোমাদের ছেলে মেয়ে দেখছে দেখছে।
এ মোটা মোটা কথা বলেন না তো, আমি আর পুষতে পারবো না। চশিখা।
আমিও পুষতে পারবো না, পারলে বিক্রি করে খান গা।
ঠিক আছে বৌমা, ঠিক আছে।
কোথায় যাচ্ছেন চাচি?
জানিনি মা, ছেলে আর ছেলের বউয়েরা আমাকে আর খেতে দিতে পারছে না, তাই।
যেন না চাচি, যেন না।
শেরফুল ভাই তো মেয়ে ছেলেরও অধম, আর হাসিম ভাই বাড়িতে থাকে না।
হ্যাঁ, হাসিম ভাই যখন বাড়িতে আসে তখন কত খাতির যত্ন, আর যেই চলে যায়।
আমার কাছে দুটো খাবেন, চলেন চাচি।
থাক মা, তোমরা তো আর আমাকে রোজ খেতে দিতে পারবা না, তাই।
কোথায় আছেন চাচি?
হ্যাঁ চাচি, যায়েন না,
চাচি যেন না,
যেন না।
যায়েন না চাচি।
চাচি।
হ্যাঁ সুইটি, কর্নফ্লেক্স নিয়েছি, জ্যাম, জেলি, বাটার সব নিয়েছি। আর কিছু? আইসক্রিম? ওকে দাদা, আইসক্রিম দেবেন? কত হলো?
সাতশো টাকা।
এলেন, আসছি।
এক আটি শাক নিয়ে যান বাপ, শাক খাওয়া খুব ভালো, এক আটি নিয়ে যান বাপ।
কিন্তু শাক যে আমার বউ রাঁধতে জানে না।
খুব সহজ, কড়াইয়ে একটু তেল হলুদ নুন দিয়ে ছেড়ে দিতে হবে। একটা বউনি হয়নি বাপ।
এই বয়সে পথে শাক বিক্রি করছেন কেন? ছেলে মেয়ে নাই আপনার?
কি বলবো বাপ, আছে বলবো না নাই বলবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে একাটি দিন।
আমার কাছে তো ভাঙানি নাই বাপ।
আচ্ছা আপনি পুরো টাকাটাই রাখুন,
না বাপ, আমাকে দশ টাকা দিলেই হবে।
আমি আপনার সব শাক কিনে নিচ্ছি, আপনি পুরো টাকাটাই রাখুন।
না না বাপ, আমাকে টাকাটা অন্য দিন দিলেও হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
কই আমার আইসক্রিম? শাক? তুমি শাক এনেছো?
হ্যাঁ।
জানো না আমি শাক রাঁধতে জানি না।
ও, পথে এক বুড়িমা খুব বলছিলেন, তাই নিয়ে নিলাম, ফেলে দিও।
হ্যাঁ? শাক খেতে খুব ভালো লাগে। আমার মা খুব সুন্দর করে শাকের ঝাল ভাজি রাঁধে। আমার যদি শাশুড়ি মা বেঁচে থাকতো।
হ্যাঁ, শাশুড়ি বৌমার ঝগড়ায় বাড়ি একবার জমজমাট হয়ে থাকতো।
হ্যাঁ, তোমাকে বলেছে আমি ওরকম নাকি, আর তোমার মা অমন ছিলেন নাকি?
আমার মা মনেই পড়ে না, তবে ওই বুড়িমার তো নিশ্চয়ই ছেলে বৌমা আছে, হয়তো এক মুঠো খেতেও দেয় না, তাই এভাবে।
ইস,
বয়স্ক মানুষ কোথায় গেল কি জানি রে।
এই হাসিমের মা বাড়িতে এসছে রে?
না তো, শেরফুল ভাইয়ের কোনো গা আছে নাকি?
হ্যাঁ চলেন গি পিটাই গি।
আমার তো গা কামড়াচ্ছে, চলো।
এই থামো থামো, আমি একবার হাসিমকে ফোন করি বলি, ওই সি যা করার করবে।
হ্যাঁ তাই ভালো, ফোন করো। এবার আরো ভালো কাজ পেয়েছি গো, খাটতে পারলে ভালোই পয়সা হবে।
তাই?
হ্যাঁ। এ মা কি করছে? মাকে একটু দাও, কথা বলি।
হ্যাঁ? মা তো ঘুমাচ্ছে গো, এখন ডাকবো।
ঘুমাচ্ছে? তাহলে থাক, পরে ফোন করবো। হ্যাঁ, কে ফোন করছে গো? কেটে দাও। হ্যালো।
বুড়িমা, আরে এই বৃষ্টির মধ্যে আপনি এইভাবে বসে আছেন কেন? শরীর খারাপ নাকি? দেখি দেখি দেখি, জ্বরে গা পুড়ে যাচ্ছে, ওষুধ খেয়েছেন?
না, এমনি ঠিক হয়ে যাবে। আমি মরে গেলে তো ভালোই হয়।
ছি ছি, কি বলছেন? আপনি কোথায় থাকেন? চলুন আমি পৌঁছে দিচ্ছি।
আমার থাকা।
আচ্ছা আপনি আমার সাথে চলুন তো, চলুন
কোথায় বাপ?
চলুন তো আমার সাথে
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বাপ?
চলুন।
কোথায় নিয়ে যাবা আমাকে?
চাপুন চাপুন চাপুন।
দাও বলছি।
এক আধশো টাকা হলে হয়, অত টাকা দিতে পারবো না।
আব্বা দিবা কিনা বলো এখন।
অত টাকা কোথায় পাবো রে?
দিবা না? ঠিক আছে, আমি এই ছাগল বেচি টাকা করে নিব।
খবরদার ভেটুল, ছাড় ছাড় বলছি, আমি যা বলছি তাই শুনবি, ছাড়।
সরো তো, বোকায় না।
কি? আমি তোর মা আর তুই আমাকে ধাক্কা মারলি?
ঠিক করছি। তোমরা তাদের সাথে কি করছো? চিঠি আছে।
হ্যাঁ? কিসের চিঠি? এ শিখা, দেখ তো।
দাও। উকিলের চিঠি তো।
এ,
দাদি বাড়ি বিক্রি করে দিয়েছে। কি? হ্যাঁ, আজকে বাড়ি ছেড়ে চলে যেতে লিখেছে। সর্বনাশ! আয় আয় গো, এবার আমরা কি করব? কোথায় যাব? হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেল।
ওই বুড়ি আমাদেরকে পথে বসিয়ে গেল গো। হায় হায়, এবার কি করব গো?
এবার আমরা কোথায় যাব?
হায় হায়,
হায় হায় হায়, সব সর।
মা কই?
এ তু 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 তুমি ওটা চলে আসলা?
এ কি, আমার মা কোথায়?
দুই বউ মিলি না খেতে দি চাচিকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, আপনি বাড়িতে না থাকলেই অমন করে। হ্যাঁ,
আমরা কত খুঁজেছি তাও পাইনি।
এটা আমার মায়ের বাড়ি, আমার টাকায় আমার মা খাবে। তুই খেতে না দরকার রে? এ, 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 বড় মালিক হয়ে গেছিস না? এই লে, এই লে, এই, এই, যা, তোকে দেখছিস না? এই লে, এই লে, যা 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 যা, বেরা বাড়ি বেরা, বেরা, বেরা,
তুইও কম শয়তান না, তোর ভয়ে আমি কিছু বলতে পারিনি।
এখন মুখ ফুটছে কেন? আগে বাড়ির কি করবা তাই করো।
আগে তোর আর তোর ছেলের ব্যবস্থা করছি। হট হট হট, বেরা বেরা বাড়ি থেকে, বেরা বেরা, আমার মাকেই করা।
যা যা বাড়ি বেরা, বেরা,
বেরা বাড়ি, বেরা বেরা বলছি, বেরা, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই, বেরা বেরা বলছি।
যা বেরা, বেরা বাড়ি বেরা, কি দেখছিস না? বেরা,
ঠিক হয়েছে, মার খাইবি।
বেরা বাড়ি থেকে। দাঁড়িয়ে দেখছিস কি? বেরা বাড়ি থেকে, বেরা।
থামুন, বাড়িটা আমি কিনেছি।
ভালো করেছেন, খুব ভালো করেছেন। এই বাড়ির দরকার নাই আমার। মা আপনাকে বিক্রি করেছে তো?
হ্যাঁ।
মাকে ছাড়া আমি কিছু চাই না। মা কোথায় আছে বলুন, বলুন।
বাহ ময়না।
মা!
হাসেম, বাপ আমার।
আপনাদের বাড়ি আপনাদেরই আছে, যান।
তুমি তো আমার আর এক বৌমা গো, আসবা না মা?
মায়ের বাড়ি যাব না তাই কখনো হয়? চলুন।
চলো।
মা, আমাদের ক্ষমা করে দেন।
আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করেছি।
না, তোমাদের অপরাধের ক্ষমা নাই, যাও।
আমার শাশুড়ি মা নাই, শাশুড়ি মার ভালোবাসা আমি পাইনি, আর আপনারা সব পেয়েও।
হ্যাঁ, আমরা অন্যায় করেছি, মহা অন্যায় করেছি, আমাদের ক্ষমা নাই, ক্ষমা নাই।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। চল।
থামো, আমার আদেশ ছাড়া এক পাও নড়বা না। বাড়ি চলো, চলো।